এটা রাস্তা না পুকুর কিছুই বুঝতে পারা যাচ্ছে না। রাস্তা না পুকুর আপনারাই বলুন। না বন্ধুরা, এটা হচ্ছে রাস্তা। দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তা, মেন রাস্তা। অবস্থা দেখছেন পুরোটাই খারাপ। তাই রাস্তায় যাচ্ছিলাম, ভাবলাম একটা ভিডিও করি রাস্তার জন্য। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, ফেসবুক হয়ে যদি দেখছেন তো লাইক করে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব হয়ে যদি দেখছেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দেবেন, যাতে ভিডিও ছাড়ার মাত্র সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর একটা লাইক করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওর দিকে আগে বাড়া যাক। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরিভাবে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন গ্রামের রাস্তার অবস্থা, উন্নয়নের রাস্তা। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর রাস্তা। তা রাস্তা অবহেলা। এই রাস্তাটা হয়েছিল অনেক দিন আগে, সেই রাস্তা পুরোপুরি খারাপ হয়ে রাস্তার অবস্থা দেখছেন। বর্ষা চলে এসেছে তো বুঝতে পারা যাচ্ছে কীরকম খারাপ। এই দেখেন, দেখেন আপনারাই দেখেন একটুকু কীরকম খারাপ। রাস্তার মাঝে জল জমে গেছে, একবারে মনে হচ্ছে যে পুকুর, রাস্তাতে পুকুর তাই মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখায় আপনাদেরকে একটুকু। এই দেখেন পুরোটাই পুকুর, মনে হচ্ছে পুকুরে জল জমে আছে। রাস্তার মাঝের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এমনতে রাস্তাটা তো দু এক জায়গায় খানে খাতে খারাপ হয়েই আছে, আর দু একটা জায়গায় এমনভাবে খারাপ হয়েছে মানে পুকুরের মতন জল জমে আছে সেই জায়গাটায়। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এই সাইডে কেমন জল জমে আছে। আর রাস্তার ধারে যে ড্রেনগুলো করেছে সেই ড্রেনগুলো রাস্তার থেকে উঁচু। এই দেখেন রাস্তার অবস্থা দেখেন, ড্রেনগুলো এমনভাবে করেছে রাস্তার জলটা যদি ড্রেনে ঢুকে যায় তাহলে রাস্তাটা ভালো থাকে, রাস্তাটা আর খারাপ হয় না। এইখানটা কীরকম ভালো আছে, পরিষ্কার আছে, কারণ দুই সাইড নামও আছে, হুম, জলটা জমে না। আর জল যেইখানেই জমেছে সেইখানটাই খারাপ হয়ে গেছে। এই দেখেন মাঝে ভাগেই দেখতেই পাচ্ছেন আপনারা কত খারাপ অবস্থা। জল যেখানেই জমবে সেইখানেই খারাপ। সেই জন্য ড্রেন যখনই হবে আপনারা বলবেন, আর যেনারা ড্রেন করবেন তেনারাও একটুকু ভেবে ভাবনা চিন্তা করে ড্রেন করবেন, যেন রাস্তার থেকে ড্রেন উঁচু না হয়, রাস্তার জলটা যেন ড্রেনে যায়, তাহলে রাস্তাটা ঠিক থাকবে। তা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে, আবার অন্য কোনো ভিডিও তুলে ধরব। ততক্ষণের জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।